আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি নেত্রকোনাতে। নেত্রকোনা কোন জায়গার নাম আমরা এত চিনি না, আমরা সংবাদ পাই চলে আসি। একটা আশ্চর্য বিষয়, যে সেই বিষয়টা হলো যে ৫৫ বছরের একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করছে, সে মেয়ের বয়স নাকি মাত্র ১৬ বছর। আমরা সেখানে অলরেডি চলে আসছি, শুধু আমি তাই নাই, আরও ক্যামেরা দেখতেছেন, আরও চার পাঁচজন লোক আমরা একসাথে চলে আসছি। আসলে দুরন্ত মাত্রিক একটা ঘটনা, সেই ঘটনাটা ঘটে গেছে। আপনারা ভিডিওটা না টানলে আসলেই বুঝতে পারবেন যে এই ৫৫ বছরের এই ছেলেটি কিভাবে এই ১৬ বছরের মেয়েকে বিয়ে করলো আর কোথায় থেকে কিভাবে বিয়ে হলো, এটা আমরা ভিডিওর মধ্যে অবশ্যই জিজ্ঞাসাবাদ করব। আর প্রথমে আমরা একটা কথা বলতে চাই যে আপনাদের এরকম মাত্রিক কোনো ঘটনা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সময় মতো আপনাদের এখানে পৌঁছে যাব, যত দূরেই হোক, বাংলাদেশের মতো হলে আমরা যাতে প্রযোজ্য থাকবো। তা আমরা বেশি কথা না বাড়ে আজকে চলে যাচ্ছি একের রোমান্টিক একটা কথায়, যে কথা না শুনলেই নয়, যে অনেক দূর থেকে সেই উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে আগত নেত্রকোনায় চলে এসেছি। আচ্ছা বড় ভাই, এই জায়গার নাম কি?
নেত্রকোনা জেলা, নেত্রকোনা সদর থানা, চল্লিশা আমাদের ইউনিয়ন, গ্রামটার নাম হচ্ছে নুরুলিয়া।
ও, আচ্ছা, ওটা আপনার কি হয়?
ইনি আমার বড় ভাই।
আপনার বড়?
জি।
ও, চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আপনি যে এই যে আপনার বয়স কয় বছর?
আমার বয়স ৫৫।
আচ্ছা, ৫৫ বছরের আপনার ছেলে এই যে একটা ১৬ বছরের মেয়েকে আপনি বিয়ে করলেন, এটা থেকে আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ।
বউ কি আপনার মনের মতো হয়েছে?
হ্যাঁ।
এই যে সাইডে এক আপুরে দেখতেছি, এটা আপনার কি হয়?
এটা আমার ছোট বোন।
আপনার ছোট বোন?
আমার বড় ভাই।
ও, আপনি কয় বছরের বড় এটা?
আমার ওই ১৬-১৭ বছরের বড়।
১৬-১৭ বছর বড়। আচ্ছা আপু, আপনার গ্রামের বাসা কোথায়?
জি, নেত্রকোনায়।
ও, নেত্রকোনায়। মানে একই গ্রামে না পাশাপাশি গ্রামে আপনাদের বাড়ি?
না, অনেক দূরে, বড় গ্রাম।
ও, তে এর সাথে দেখা হইলো কিভাবে আপনার?
জি, tiktok এমনিতে পরিচিত আর কি আমরা। tiktok এ তার tiktok দেখে অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
তারপরে এখান থেকে ফেসবুকে অ্যাড হইয়া কথা বইলা, তারপরে আর কি চলে আসলাম।
আচ্ছা, এই দিদিকে আমি একটা, আপাকে আমি একটা প্রশ্ন জিজ্ঞাবো। আচ্ছা, আপনার ছোট ভাই যে এই মেয়েটারে বিয়ে করলো, এখন মনে করেন
জি না, সরি, ছোট ভাই না, বড় ভাই।
বড় ভাই।
ও, বড় ভাই, আপনার বড় ভাই যে এই মেয়েটাকে বিয়ে করলো, এখন সে কি ভাত কাপড় দিতে পারবে?
জি।
মানে তার কর্মটা কি?
তার কোনো কর্ম নাই, তবে যেটুকু মানে সম্পত্তি আছে, আছে কিছু টাকা পয়সা আছে, তো ওটুকু দিয়ে চলতে পারবে।
হ্যাঁ, মানে আমরা দুই ভাই, ঠিক আছে?
হ্যাঁ।
আমাদের বাপের মনে করেন যে আপনারা এখানে তো চিনবেন না, আমাদের ভাষা আমরা বলতেছি। আমরা মনে করেন যে ২০ কাঠার মতো জমিন আছে।
আচ্ছা।
এই ২০ কাঠার ফসল দিয়ে, আর আমি একটা মনে করেন যে ছোটখাটো একটা দোকান করি পাগলা বাজারে, এরকম ভাবে আর কি আমরা চলে যাই। তা ভাই আমার কাজকর্ম করে না।
ও, আচ্ছা আপু, আপনাকে আমি একটা প্রশ্ন জিজ্ঞাই, যেহেতু এখানে আপনার ননদ রয়েছে, এখানে আপনার দেওর রয়েছে, প্রশ্নটা না জিজ্ঞালেই নয়, কিন্তু আমাদের জানার দরকার, আমাদের কাজই হচ্ছে প্রশ্ন করা, মানে প্রশ্নের উত্তর দেওয়া না। তারপরে দ্বিতীয় কথা হলো, আমি একটা প্রশ্ন করবো, আপনারা কেউ মাইন্ডে নেন না। আসলেই স্বামী স্ত্রী মানে এটা শারীরিক সময়, মানে একটা সুখ একটা ব্যাপার আছে। তো এই আপনি এই স্বামী দিয়ে কি আপনি শারীরিক সুখ কি পূরণ করতে পারবেন?
আসলে সত্যি কথা বলতে ভাইয়া, যেটা প্রশ্নটা করছেন, তেমন একটা হয় না, কিন্তু না হলেও তার মনটা অনেক ভালো। তার মন দেখে আর কি মনে করেন তার সাথে।
আচ্ছা, আপনার আশা কি যে একে শখ করে বিয়ে করছেন, হয়তো 10-15 দিন পরে, 3 মাস পরে আপনার একে ছেড়ে চলে যাবার আরেকটা ধরবেন?
না না, এরকম তো ইচ্ছা নাই।
আচ্ছা, আপনার আশা কি আছে যে একই নিয়ে আপনি সারা জীবন সংসার করে খাবেন?
জি, এরকম আশাটা আছে।
আচ্ছা চাচা, ওই যে সে কি কইছে শুনছেন? আপনারে বলে 2 মাস 3 মাস পরে বলে সাইডে চলে যাবো, তখন আপনি কি করবেন?
চালা।
হ্যাঁ,
যার যারা ভালো লাগবে এটাই।
তাই না? আর যদি আপনার সারা জীবন ভালোবেসে ধরে থাকে, আপনি থাকবেন?
আমি সুখী।
হ্যাঁ,
আমি সুখী। হ্যাঁ দেখা।
হ্যাঁ। আচ্ছা, আপনি সুখী ভালো কথা, আপনি কি ওর জন্য মরতে পারবেন? ও যে আপনাকে ভালোবেসে এত দূরে চলে আসে, ওর জন্য কি আপনি মরতে পারবেন?
হ্যাঁ।
হুম। যা হোক প্রিয় দর্শক, আমরা গতকালকে একটা ভিডিওতে দেখাইছি, আপনারা দেখছেন কিনা জানি না, আসলে ভিডিওটা আমরা ছাড়ি না, হয়তো আমরা ভিডিওটা পৌঁছে দিছি। একটা মেয়েকে বলছিলাম যে আপনি কি তার জন্য ভালোবেসে মরতে পারবেন? কয় না, আমি ভালোবেসে মরতে পারবো না। জীবনে তো মানুষ ভালোবেসে জীবন দিতে চায়, কিন্তু আমি ভালোবেসে জীবন দেবো না, কিন্তু আমি ভালোবেসে তাকে সারা জীবন বাঁচিয়ে রাখতে পারবো। কিন্তু এই চাচা কিন্তু বলে গেছে সে ভালোবেসে তার জন্য মরতে পারবে। তো প্রিয় দর্শক, আসলে আপনাদের ভিডিওটা কেমন লাগলো? আমরা অনেক কষ্ট করে আসছি, হয়তো ছোটোখাটো একটা জিনিস দেখাইছি, কিন্তু অনেক দূর থেকে উল্লাপাড়া থেকে আপনার নেত্রকোনাতে মোটরসাইকেল আসতে 6 ঘন্টা 7 ঘন্টা টাইম যায়, অনেক কষ্ট করে চলে আসছিলাম। যাই হোক, ভাই, তার ছোটো ভাই, তার ছোটো আপা অথবা তার ওয়াইফের সাথে কথা বলে আমাদের খুবই ভালো লেগেছে। আর আমরা চাই আপনারা সবাই দোয়া করবেন যে যদিও এই চাচার বউ যদি চলে যেতে চায়, ওই চাচিরে যেন ধরে রাখে, সেভাবে একটা দোয়া করবেন আপনারা, এই চাচারে যেন কোনোদিন ছেড়ে না দেয়। না চাচা কি কন? হ্যাঁ চাচা, একটা কথা জিজ্ঞাসা, মাইন্ডে নেন না, আপনি কি বৃষ্টি মরে দৌড় দিতে পারেন?
ঠিক আছে। আচ্ছা বলেন। না।
হ্যাঁ, আপনি খান কি ভাত খান না সবজি কলা খান, কোনটা?
না। হ্যাঁ।
আপনি কি ভাত খান না সবজি কলা খান?
ভাতই খায়, ভাত।
হ্যাঁ, আপনি
ভাই ভাই ওই যে আপনার যে এত এই অ্যাঙ্গেলে কথা বলতেছেন, তো এটা কি আপনি ইয়ে ছাইড়ে দিবেন নাকি?
হ্যাঁ, আমরা তো ছেড়ে দেওয়ার জন্যই, আমাদের তো প্রচার করার জন্যই হচ্ছে এটা কথা।
ভিডিও হইতেছে, ভিডিও
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও হইতাছে, ছাইড়ে দিব তো বোঝা যাইতাছে।
সাইডে দিব।
আচ্ছা চাচা, আপনি তো ওই যে কইলাম কি,
ভাই ভাই শুনেন, যেহেতু এটা আমরা পারিবারিক একটা সমস্যা, ওটা আমরা আমরা ছাইড়েন না ভাই।
পারিবারিক।
না না ভাই, আমরা সারার জন্য আসছি। আর আমি আর একটা ঘটনা করছি, এটা কি কথা কি সত্য? ওই যে আপনি যে এর বাপের বাড়ি গেছিলেন, যাওয়ার পরে আপনার শাশুড়ি বলে ভাবি করছিলেন, এটা কি ঠিক?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
ও মুডা ট্যাঙ্গাটা দৌড়াইছে।
আপনি চেনেন নাই?
না, আমি চিনি না তো শাশুড়ি বাড়ি।
তা শাশুড়ি ভাবি কয়ে ফেলাইছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ,
তে প্রিয় দর্শক ভাইরা,
ভুল মানুষের হয়, এটা ভুলে হয়ে গেছে আর কি।
তো প্রিয় দর্শক ভাইরা, আমাদের উদ্দেশ্যটা ছিল কিন্তু এটাই যে শাশুড়িকে কিন্তু ভাবি বলছিল সে, আর শাশুড়ি যে ভাবি হয় এটা কখনো আমরা জানি না। এই ভিডিওতে হয়তো লেখা থাকতে পারে যে শাশুড়ি ভাবি। আসলে এই শাশুড়ি ভাবি কি, এই উদ্দেশ্যটা আপনারা অবশ্যই জানতে পারবেন।
আসলে ও তো গেছিল আমার উদ্দেশ্যে।
হ্যাঁ।
আমি তো ওকে বলছিলাম যাওয়ার জন্য, তখন ও ভাবছে যে হয়তো তো এত বয়স, তো সে অনুযায়ী আর কি সে কথাটা বলছে। সে ভাবতে পারে নাই যে এত অল্প বয়সে একটা মেয়ে পাবে।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের পাশেই থাকবেন, পাশে থাকবেন। আর একটা কথা হলো যে আমরা আরেকটা বিষয় জানি যে এখানে একটা ঘটনা ঘটে গেছে। আচ্ছা, আপনি তো তার ছোট ভাই, তাই না?
জি।
আপনার বউকে সে কি কয় ডাহে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে তোমার ছোট ভাই বিয়ে করছে না?
না, না, আমার ছোট ভাই না, বিয়ে করছে না।
কে, এত বয়স হয়েছে, বিয়ে করে নাই?
বিয়ে করছে না তো না।
কই বয়স হচ্ছে?
মানে হ্যাঁ। করবো।
আচ্ছা।
আমার ভাই আর 10-15 বছর।
আচ্ছা, এই যে আপুর জামাই আছে না?
না, আমার বোনের বিয়া দেন, বিয়ার মানে ঘরাইতেছে, দিতেছি না।
ও।
না, আচ্ছা। আমি বলি আপনাকে, বিষয়টা হচ্ছে কি, ও বড় না, ও বিয়ে না, মানে ওই এলাকায় একটা নিয়ম আছে, বড়রা বিয়ে না করলে ছোটরা বিয়ে করতে পারে না।
ও।
বুঝছেন? তো ও যখন এখন বিয়ে করছে, এখন মানে এখন দুই ভাই বোনকে বিয়ে দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক ভাইরা, আজকে আমরা ভিডিওর মধ্যে আরেকটা কলিং পেয়ে গেছি। তার ছোট ভাইকে বিয়ে করাবে, একটা পাত্রীর দরকার, আর তার ছোট বোনকে বিয়ে দিবে, একটা পাত্রর দরকার। তো আপনাদের কাছে যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার দিবেন। আর একটা কথা কখনো ভুলে যাবেন না, এই ধরনের যদি কোনো ঘটনা থাকে আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার দিবেন। আমাদের সময় শেষ, অতি তাড়াতাড়ি বলে দিলাম। আজকে ভিডিও শেষ, খোদা হাফেজ।